একটা বিষয় শুনতে খারাপ লাগলেও এটাই সত্য যে মানুষের জীবন এতই ছোট, সে তার জীবনের স্বপ্ন পূরণ করার চেষ্টা শুরু করলে চেষ্টা করার আগেই তার জীবনের শেষ হয়। তাই বলে স্বপ্ন দেখা বন্ধ হয় না, স্বপ্ন পূরণও স্তব্ধ হয় না। তার জেনারেশন তার স্বপ্নকে পূরণ করে। সো নিজের স্বপ্নের সত্যিকারের সফলতা চাইলে আপনার জেনারেশনকে প্রাতিষ্ঠানিক এবং উচ্চ শিক্ষা দেওয়ার সাথে সাথে সুশিক্ষা দান করুন। আপনার স্বপ্ন কি, আপনি কোন স্বপ্ন প্রতিষ্ঠা করতে চান, ছোটবেলা থেকে তাদের সাথে সেটা ডিসকাস করুন, যাতে আপনার অবর্তমানে আপনি যে স্বপ্ন পূরণের চেষ্টা শুরু করেছেন সেই স্বপ্ন তারা এগিয়ে নিয়ে যেতে পারে, তারা সফল করতে পারে। হুম। আপনি যদি চান আপনার জেনারেশন আপনার অসমাপ্ত স্বপ্নকে সফল করবে, তাহলে আপনার জেনারেশন যাতে বড় মনের হয়, উদার মনের হয়, আপনি সেই দিকটাও খেয়াল রাখবেন। হুম, আপনার জেনারেশনকে আপনি পজিটিভ মাইন্ডে চালাবেন। সবসময় এই যে আমরা মা বাবারা যে জিনিসটা ভুল করি, এক এক সন্তানের সাথে আরেক সন্তানের তুলনা দেওয়া, যে সন্তান একটু ভালো তাকে বেশি আদর দেখানো, তাকে বেশি প্রায়োরিটি দেওয়া, এগুলোর কারণে যে সন্তান পিছিয়ে থাকে ওই সন্তানের মনক্ষুণ্ণ হয়, সে হীনমন্যতায় ভুগে। তাছাড়া তার মধ্যে একটা মা বাবার প্রতি ঘৃণার সৃষ্টি হয়। আর যে সন্তানকে আপনি প্রায়োরিটি বেশি দিচ্ছেন সে সন্তানের প্রতি হিংসার সৃষ্টি হয়, যার ফলে ওই সন্তানকে দিয়ে আর কোনো স্বপ্ন সফল করার চিন্তাই আপনি করতে পারবেন না। তাই এই ভুলটা সব মা বাবারা পরিত্যাগ করবেন, এক সন্তানের সাথে আরেক সন্তানকে তুলনা করা, এবং যে সন্তান একটু ভালো, একটু কথাবার্তা শুনে আপনার মন মতো, লেখাপড়ায় বলেন সব কাজে বলেন আপনার মন মতো হয়, তাকে প্রায়োরিটি দেওয়া, তাকে বেশি আদর দেখানো, এটা চলবে না। সব সন্তানের প্রতি সমান আদর, সমান গুরুত্ব দিতে হবে। এটাই হচ্ছে আমাদের মা বাবাদের সর্বপ্রথম করণীয়। তাহলে আপনার সন্তান উদার হবে। আরেকটা পরামর্শ হচ্ছে, আপনার কোনো ডিপ্রেশন, কোনো হতাশা, কোনো বিতৃষ্ণা আসলে যেমন আকাশের দিকে তাকাবেন, দশটা মিনিট হলো দিনে আকাশ দেখবেন, মনটা এমনিতেই রিফ্রেশ হয় আর ব্রড মাইন্ডেড হয়। হ্যাঁ, তো আপনার সন্তানকে এই অভ্যাসটা গড়ে তুলবেন। ভালোবাসা মানে গায়ের পোশাক নয়, যখন যেটা ইচ্ছা পরা যাবে, যখন ইচ্ছে চেঞ্জ করা যাবে, যখন ইচ্ছে পাল্টিয়ে পাল্টিয়ে ইউজ করা যাবে। ভালোবাসা হচ্ছে গায়ের কাফন, একবার শরীরে জড়ালে শরীর মনের সাথে মিশে একাকার, কখনো বদলানো কিংবা চেঞ্জ করার কোনো অপশনই থাকবে না আর।